চরমোনাইয়ের মাহফিল অনেক জায়গায় বলা হয় ওরস, কিন্তু আমরা এখানে ওরস করি না। ওরস কাকে বলে? আনন্দ ফুর্তি। আমরা মাহফিল করি, আর এখানে ফুর্তির জায়গা না, বিশেষ করে কান্দাকাটি বেশি চলে। কথা ঠিক না? যাই হোক, অন্য অন্য তরিকা দরবার এবং চরমোনাইয়ের দরবার অনেকাংশে বিভিন্ন ধরনের ব্যতিক্রম। অন্য অন্য জায়গায় দেখা যায় খাওয়া দাওয়ার অনেক ব্যবস্থাপনা থাকে, কিন্তু আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু করা যায় না। এখানে কিন্তু থাকা খাওয়ার অনেক অংশে অনেক কষ্ট, বাথরুম, পায়খানা, প্রস্রাব সহ অজু সহ অনেক কষ্ট। এখানে মাহফিল আপনারা উদ্বোধনী বয়ানে শুনতেছিলেন, একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশির জন্যই। দাদাজান রহমাতুল্লাহ আলাই মাহফিল এই নিয়মে পরিচালনা বা প্রতিষ্ঠিত করে গেছেন। আব্বাজান রহমাতুল্লাহ আলাই ধারাবাহিকতায় আব্বাজান বলতেন, বাবাজানের নমুনায় ধারাবাহিকতায় চালানোর চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা। আমরাও আল্লাহর কুতুবদের সেই নিয়ম অনুযায়ী চালাবার চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা। আব্বাজান বলতেন যে দাদাজানের একটা নিয়ম ছিল, প্রথম দিন মাহফিলে মারেফাত সম্পর্কে আলোচনা একটু বেশি করতেন, আর দ্বিতীয় দিন শরিয়াত সম্পর্কে আলোচনা একটু বেশি করতেন, আর তৃতীয় দিন সব বিষয় নিয়ে মাদ্রাসা সহ তরিকা নিয়ে একটু আলোচনা বেশি করতেন। আসল ব্যাপার হলো এই যে মুসলমান সন্তান হওয়ার পরেও অনেক মুসলমান আল্লাহর পরিচয় তার কাছে না থাকার কারণে আল্লাহর হুকুম অনেক অংশে পালন করে না, অনেক সময় করার আগ্রহ থাকে না। এই জন্যই প্রথম চরমোনাইতে যারা আসছেন, আল্লাহর মারেফাত, আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহ রাব্বুল আলামিন কে, তার ইবাদত আমরা কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, উদ্দেশ্য হলো ইবাদতের উদ্দেশ্যে। আর ইবাদতের অর্থ আপনারা জানেন, মালিকের হুকুম অনুযায়ী চলা। আর ইবাদতের তাফসিরের ভিতরে লেখছেন আইলিয়া রিফুন, সৃষ্টিকর্তার পরিচয় লাভ করার জন্যই রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন।
আসল ব্যাপার হলো এই, দেখবেন যে সাধারণ একজন মানুষ, তার সঙ্গে আপনার পরিচয় নাই, তার সুবিধা অসুবিধায় ওইভাবে আপনার কষ্টও লাগে না, চোখে পানিও আসে না। যেমন আব্বাজান অনেক সময় উদাহরণ দিয়ে বলতেন, আপনার বিবাহের আগে অনেক মেয়ের ব্যাপারে আপনার প্রস্তাব আসছিল, সব বিবাহের সঙ্গে মেয়ের সাহেবের বিবাহ বন্ধন হয় নাই। যেই মেয়েদের সাথে বিবাহ বন্ধন হয় নাই তাদের অসুখ বিসুখ অনেক সময় মারা গেলেও আপনার ওইভাবে কিন্তু আফসোস তৈরি হয় না, চোখেও পানি আসে না। কিন্তু আপনার স্ত্রী অসুস্থ হইলেও কিন্তু আপনি অস্থির হয়ে যান। একই প্রস্তাবের মাধ্যমে কিন্তু বিবাহ হয়েছিল। এর কারণ হলো অন্যান্য মেয়েদের সঙ্গে আপনার পরিচয় না হওয়ার কারণে মায়াও জমে নাই, আর আপনার স্ত্রীর সঙ্গে আপনার পরিচয় হইতে হইতে মায়া জমছে। এই পরিচয় আবার দুই প্রকার। একটা হলো হালকা পরিচয়, একজনের সঙ্গে রাস্তায় দেখা হইল, সালাম বিনিময় হইল, আবার আপনার থেকে পৃথক হয়ে গেল, বহু বছর পর আবার দেখা হইল, তখন কি বললেন যে আপনার সঙ্গে তো অমুক সময় দেখা হয়েছিল। আর একটা হইল পরিচয় হইতে হইতে পরিচয়টা গাঢ় হয়, মজবুত পরিচয় হয়। এই জন্য এই পরিচয়ের ব্যাপারে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় এর তবকা তিনটে, একটা এলমুল ইয়াকিন, আর একটা আইনুল ইয়াকিন, আর একটা হক্কুল ইয়াকিন। এলমুল ইয়াকিন শুইনা বিশ্বাস। যেমন আপনি শুনছেন বাঘ বড় ভয়াবহ, শোনার পরে বাঘের ব্যাপারে আপনার একটা ভয় জমছে। আর একটা হলো দেখে বিশ্বাস। আপনি সুন্দরবনে গেলেন, সেখানে আপনার সাথীকে হঠাৎ বাঘের সবল দিয়ে সামনে থেকে নিয়ে গেছে, ওর ভয়াবহতা চোখে দেখছেন, এইটা দেখার পরে আগের সে বিশ্বাস ভয় আরো বাড়ছে না। এরপরে আপনি একদিন জঙ্গলের আপনাকেই ধরেন আক্রমণ করে একটা হাত ছিঁড়ে নিয়ে গেছে, কোনো কায়দায় আপনি সুইটে বাইসে আছেন, এটা ভুক্তভোগী হইয়া বিশ্বাসী। এইভাবে এই যে তরিকা, এই তরিকার মধ্যে আপনার কলবের ভিতরে আল্লাহর মহাব্বত পয়দা করার জন্যে, কলব থেকে দুনিয়ার মহাব্বত দূর করার জন্যে আপনার মাশায়েখেন কেরাম দুইটা পদ্ধতি রাস্তা তৈরি করে গেছেন। এর ভিতরে একটা হলো তরিকা সুলুক, আর একটা তরিকার এশক।
তরিকায় সুলুক বলা হয়, অর্থাৎ পীর, পীর ফার্সি শব্দ, আরবিতে বলে মোর্শেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক, এক কথায় মুরব্বী। সেই মুরব্বীর সংস্পর্শে আপনি থাকার পরে আপনার সুবিধা অসুবিধা, বাহ্যিক এবং গোপনীয় যে আমলগুলো, এইগুলো দেখে দেখে পীরের কাছে বলে, মুরব্বীর কাছে বলে, সে বলে এইভাবে এইভাবে চলো, এই কাজটা করো। এইভাবে মুরব্বীর ওখানে থাইকেই তখন সে আত্মশুদ্ধি করে এবং পুরোপুরি দিনের পথে চলে। এইটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো তরিকা এশক, অর্থাৎ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই এবং বিশেষ করে আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাই এই পদ্ধতি চালু করে গেছেন। অর্থাৎ এশকের আগুন একবার সিনার ভিতরে যদি ধরাইয়া দেওয়া যায়, তখন ওই যে শোনেন না, এশকে আসে লাস্তুক মনসি বরফরক হারসে জুজ মাসুক কে বাকি জুমনাসুক, অর্থাৎ এশকের আগুনের মাধ্যমে আপনার কলব থেকে সমস্ত গাইরুল্লাহকে সব জ্বালাইয়া পোড়াইয়া সারখার কইরা একমাত্র কলবকে পরিষ্কার কইরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যই তৈরি হয়। এই জন্য দেখবেন আমাদের এই তরিকা, কারণ আসলে এখন তরিকায় সুলুকের এই পদ্ধতি করা কঠিন, কারণ লক্ষ লক্ষ মানুষ, আলহামদুলিল্লাহ এটা তরিকার সুলুকে কিন্তু আমাদের এখানে নিয়ম আছে, আমরা দুইটাই আলহামদুলিল্লাহ চর্চা করি। এই এখন আপনারা আসছেন, এটা তরিকার সুলুকের কাজ হইতেছে, দেখা করতেছেন, কথা বলতেছেন, জানাইতেছেন। আবার তরবিয়াতের মধ্যে বিভিন্ন সময়ে আপনারা কথা বলতেছেন, আমরা যখন সফরে যাই তখন বসেন, কথা বলেন, আবার বিভিন্ন সমস্যাদির কথা আলোচনা করেন। আর বিশেষ করে এই যে তরিকা এশকের যে বিশেষ যে আল্লাহর জেকেরের মাধ্যমে সিনার ভিতরে এই যে জেকেরের নূর সিনার ভিতরে ঢোকা, আল্লাহর মোহাব্বত ভিতরে পয়দা হওয়া, এইভাবে আলহামদুলিল্লাহ কার্যক্রম চলছে মাশাআল্লাহ। তা যাই হোক, মারেফত এবং শরিয়াত এটা ভিন্ন কোনো জিনিস না। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলছেন, যেমন একটা মানুষ আব্দুল করিম, এই আব্দুল করিম কিন্তু দুইটা জিনিস মিলে তার নাম কিন্তু আব্দুল করিম। দুইটা জিনিস কি? তার একটা শরীর আর একটা তার রূহ। রূহ যদি না থাকে কেউ বলবে আব্দুল করিম? বলবে আব্দুল করিমের লাশ।
আর যদি শরীর না থাকে, রুহ তার জগতে চলে যায়, এখানে থাকে না। তাহলে শরীর এবং রুহ এই দুইটা মিললে নাম হয়েছে কি? আব্দুল করিম। ঠিক শরীয়ত এবং মারফত, অর্থাৎ গোপনীয় আমল এবং বাহ্যিক আমল। আমলের ভিতরে কয়টা দিক? দুইটা, একটা বাহ্যিক আর একটা গোপনীয়। বাহ্যিক কোনটা? যেমন নামাজের ভিতরে আমরা নামাজে দাঁড় হইছি, আপনি দেখছেন নামাজে দাঁড় হইছি, তেলাওয়াত করলাম, এটা জাহের আমল, এটা কি আমল? প্রকাশ্য আমল। আর একটা ভিতরে আমল আছে, লা সলাতা ইল্লা বি হুজুরিল কলব, যে নামাজের ভিতরে হুজুরি কলব থাকবে না, খুশু খুজু একাগ্রতা যেই নামাজে থাকবে না, ও নামাজ পড়বেন ঠিকই, নামাজ হবে না। নামাজ হবে, কিন্তু মাসালা হলো পুরা নামাজের মধ্যে যদি আপনার একবারের জন্য যদি আপনার খুশু খুশু তৈরি না হয়, একাগ্রতা তৈরি না হয়, পুরো আপনার নামাজটাই হবে না। আর যদি দুই রাকাত নামাজের ভিতরে প্রথম থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত এরকম দুই রাকাত নামাজ আল্লাহর রহমতে তাকবীর তাহরিমা থেকে শুরু করে পড়তে পারেন, মুহূর্তের জন্য আপনার দেল এদিক ওদিক হয় নাই, দেলটা আল্লাহমুখী হয়ে আছে। পুরা নামাজের ভিতরে আপনার মুহূর্তের জন্য দেলটা দুনিয়ামুখী হয় নাই, এরকম দুই রাকাত নামাজ যদি আলহামদুলিল্লাহ পড়া যায়, বেহেশত ওয়াজিব হয়, জাহান্নাম হারাম হয়। তাহলে এখানে নামাজ পড়া, নামাজ কবুল হওয়ার জন্য কয়টা দিক লাগবে? হ্যাঁ, কাপড় পরিষ্কার করা কি কথা কন না, জায়গা পরিষ্কার, দাঁড়াই নামাজ পড়া। এই এই যে ফরজ কইতেছেন, এটা বাহ্যিক না থাকলে নামাজ হবে? হবে না। আবার যদি গোপনীয় যদি আপনার হুজুর কলব না থাকে নামাজ হবে? তাহলে দোনোটা দরকার আছে না নাই? এই যে হাকিমুল উম্মাদ আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে বাহ্যিক এবং গোপনীয় দোনো আমলের সমন্বয়, তার নাম হলো শরিয়াত। তার নাম কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু আগে তো খুব দেখতাম, এখন আল্লাহর মধ্যে মানুষ অনেকটা সচেতন হয়েছে আলহামদুলিল্লাহ। মারেফতের দাবিদার, বুঝেন নাই? মারেফতের দাবিদার এরা শরিয়াতের ধার ধারে না। এরা বলতেছে যদি কলবই ঠিক না হয় তো নামাজ পড়লে তো নামাজ হয়ই না, তাহলে তো আগে কলব ঠিক করতে হবে। মানে গ্রামে একটা কথা আছে না, গাছে উঠবে গোড়া থেকে উঠবে না মাথা দিয়ে উঠবে? হেরা মাথা দিয়ে গাছে উঠবে, কথা ঠিক না? তারা বলে আমরা মারেফতের দাবিদার, অর্থাৎ ওরা আবার বলে আল্লাহ মাফ করুক, বিভিন্ন ইউ বানাইছে, গানও বানাইছে, বুঝলেন? গান বানাই টানাই সুন্দর মতো ডোল টপ বলে পিঠেই তারপরে বলে, কি বলে জানেন না? অর্থাৎ আমাদেরকে বলে শরিয়াতি আলেম, এরা বলে মারেফাতি আলেম, মানে মারেফাতে কামেল, বুঝছেন? অর্থাৎ হেরা মারেফাতে কামেল, তারা বলে কালাম বলে নব্বই হাজার। কয় হাজার? কালাম বোঝেন তো, আল্লাহ রাব্বুল আলমিনের কথা, এটা কয় হাজার কয়? নব্বই হাজার। তাই শরীয়তি আলেমরা জানে তিরিশ হাজার, আর আমরা জানি ষাট হাজার। নাউজুবিল্লাহ কর কলে তাকে এমনি হেরা ষাট হাজার, আমরা জানি তিরিশ হাজার, তাহলে হেরা আমরা আমাদের চেয়ে অনেক উঁচে না? অনেক উচ্চে তো মারে ভাতে কামে। আব্বাজান একটা উদাহরণ দিয়ে বলতেন, ওরে খবিসের দল, ওরে বদমাইশের দল, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত নাই, ফরজ তো নাই, সুন্নাত তো প্রশ্নই নাই, যার ফরজ থাকে না আর সুন্নাতের কোনো গুরুত্ব আছে নাই। ওদের নামাজও নাই, রোজাও নাই, পর্দাও নাই, আল্লাহর হুকুম ফরজ, তাও কিচ্ছু নাই। এরা বলে মারেফাতে কামেল। ওদিকে কোরআনুল কারিমে যদি বলেন যে সূরা ফাতিহা তেলাওয়াত করো তো, দেখবেন সূরা ফাতিহা তেলাওয়াত করো তো দূরের কথা, মুখ ভেঙে যাওয়ার উপক্রম। সহিভাবে তেলাওয়াত হয়, তাই তোমার নামাজই তো হয় না মেয়া, তারপর মাসালা তো তোমার কিছু জানেই না। তা এরা বলে মারেফাতে কামেল, সব হলো ধোকাবাজি। সব কি ধোকাবাজি? আসলে শরিয়াত বলা হয় বাহ্যিক এবং গোপনীয় আমল সমন্বয়, তার নাম কি? শরিয়াত। এই জন্য মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যারা মারেফাতের দাবিদার ওগুলা কাফের, ফাকাত তাজান্দাকা, কাফের। আর যারা নাকি শরীয়ত দাবি কইরা মারেফত মানে না, মানে মারেফতে গুরুত্ব দেয় না, ফাসেক। তারা কি ফাসেক। অমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, দুইটাকে যারা একত্রিত করবে তারা হইল কামেল, তারা হইল মুহাক্কিক, কামিয়াব। তাহলে শরীয়তও লাগবে মারেফত। শরীয়ত বলতে বাহ্যিক আমল, এইটা হলে মহাবারায় বা ওলামায়ে কেরাম সুফিয়ানি কেরামদের একটা মানে চর্চার নাম রাখছে, শরীয়তে আমল রাখছে বাহ্যিক। আর মারেফতের ব্যাপারে বলতে হয় কি, ওই যে সুফিবাদ বলে না, সুফিবাদ, যারা মারেফতের গোপনীয় আমলগুলো যারা চর্চা করত, ওই তাদেরকে সুফ থেকে আসছে তাসাউফ, মানে পশমের কম্বল পরিধান করতেন, এই এই থেকেই আসছে সুফিবাদের যে এলেম, এটাকে মারেফত বলে। আসলে দুটো জিনিস মিললে তার নাম কি? শরিয়াত। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, আল্লাহর মারেফত আর দুনিয়ার মারেফত।